কালনাগিনী নদীবক্ষে গঙ্গা আরতি ও প্রণব সংস্কৃতি মেলা। পৌষ সংক্রান্তি উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের বাঁশতলা খেয়াঘাটে পতিত পাবনী গঙ্গার শাখা কালনাগিনী নদীবক্ষে অনুষ্ঠিত হলো গঙ্গা আরতি। রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত, ঋষি বঙ্কিম গ্রাম পঞ্চায়েত এবং বাপুজি গ্রাম পঞ্চায়েতের প্রধান যোগাযোগ কেন্দ্রে এই অভিনব গঙ্গা আরতির পরিচালনা করেন ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবা কেন্দ্র মন্মথপুর প্রণব মন্দির। চলে সতেরোই জানুয়ারি পর্যন্ত চার দিনের শ্রী শ্রী প্রণব সংস্কৃতি মেলা। গঙ্গা আরতির প্রথম দিনে একশো একটি প্রদীপ প্রজ্বলন করে মায়েরা জগৎ সংসারের মঙ্গল কামনা করেন। দ্বিতীয় দিনে যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের একশো তিরিশতম শুভ আবির্ভাব বর্ষকে পাথেয় করে জনসমাজে অকল্যাণ দূর করতে আরতির পূর্বে একশো তিরিশটি ধুনুচি নিয়ে মা গঙ্গাকে আহ্বান করেন। তৃতীয় দিনে সমাজ থেকে অশুভ শক্তি দূর করতে একশো তিরিশটি মশাল নিয়ে মা গঙ্গাকে আরতি করেন। শেষ দিনে সার্বজনীন শান্তি কামনায় পঞ্চদেবতার নামে একসাথে পঞ্চবৈদিক শান্তিযজ্ঞ অনুষ্ঠিত হয়। অভিনব এই গঙ্গা আরতিতে বেনারস, দক্ষিণেশ্বর, মহামিলন মঠ, বেলুড় মঠ ও ওঙ্কারনাথ মঠের পুরোহিতরা আরতিতে অংশ নেন। অন্যদিকে মেলায় বিভিন্ন সাংস্কৃতিক সন্ধ্যা ও বিনোদনমূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে সংঘের পক্ষে স্বামী পরাশানন্দজি মহারাজ ও স্বামী অন্বেষানন্দজি মহারাজ এবং কাকদ্বীপ বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী মন্টুরাম পাখিরা, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার সহ বহু বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন। এই গঙ্গা আরতিতে সেজে উঠেছে কালনাগিনী নদী তটের নবনির্মিত স্থায়ী আরতি বেদী। গঙ্গা আরতি দেখার জন্য নদীর উভয় তীরে উপচে পড়া মানুষের ভিড় জমে ওঠে। সুপ্রকাশ চক্রবর্তী ও অর্পিতা বণিক, DESHER SAMAY।